আসসালামু আলাইকুম। এখন আমরা দেখব কিভাবে MS Word auto serial number নিয়ে আসি। তো চলুন ভিডিওটি দেখে নেওয়া যাক। এর জন্য যেটা করা লাগবে, প্রথমে আমাদের কলামে যে কলামে অটো সিরিয়াল নাম্বার নিব সেই কলামটি সিলেকশন করতে হবে। যতদূর পর্যন্ত আমরা নাম্বারিং করব ঠিক ততটুকু সিলেকশন করব। এরপরে হোম মেনুর নাম্বারিং টুলসে চলে আসবো। এখানে যে ফরম্যাটটি রয়েছে সেই ফরম্যাটটি ক্লিক করলেই সঙ্গে সঙ্গে এখানে চলে আসবে। আমরা এই ফরম্যাটটি নিলাম। এখন এই লেখাটা যদি মিডিলে নিতে চাই তাহলে এই নাম্বারিং এর উপরে ক্লিক করে আমরা বাম পাশে যদি মাউস সিলেকশন বাটন টেনে নিয়ে আসি তাহলে এটা বাম সাইডে বা মিডিলে যেখানে ইচ্ছা সেখানে দিতে পারবেন। এরপরে দেখুন যে এখানে ডান পাশে ডট রয়েছে, এই ডটটি যদি না রাখতে চান তাহলে নাম্বারিংয়ে ক্লিক করে এখানে দেখুন তীর চিহ্ন রয়েছে একটি, এখানে একদম নিচে চলে আসবেন। ডিফাইন নিউ নাম্বারে ক্লিক করার পরে একটি এখানে ডায়লগ বক্স আসবে। এরপরে যে ডটটি রয়েছে এখানে দেখুন নাম্বারিং ফরম্যাটে, এই ডটটি কেটে দিয়ে আমরা ওকে করে দেবো, তাহলে এই ডটটি উঠে যাবে। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করে আমাদের সাথে থাকবেন।